নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও Indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু আইএফএ শিল্ড নিয়ে কথা বলি, তো আইএফএ শিল্ড কিন্তু আট তারিখে শুরু হচ্ছে আপনারা জানেন, এবং আঠেরো তারিখ পর্যন্ত চলবে। যে ছটা দল পার্টিসিপেন্ট করেছে তারা হলো East Bengal, Mohun Bagan, United Sports, Gokulam, Namdhari আর শ্রীনিধি ডেকান। এবার কথা হলো ফিক্সচার কবে বেরাবে। তো আজকে কথা আছে কিন্তু আইএফএ শিল্ডের ফিক্সচার বেরানোর। সেই ফিক্সচার বেরানোর পরই জানা যাবে কবে কার খেলা রয়েছে এবং কোন মাঠে রয়েছে। মাঠটা কিন্তু এখনো আইএফএ কথা বলে ফাইনাল করে উঠতে পারেনি, সেগুলো ফাইনাল হবে এবং টাইমিংটাও ঠিক হবে কিন্তু আজকে, মানে খেলাগুলো কোন সময় দেখানো হবে সেটাও কিন্তু আজকেই ফাইনাল হবে। এবং ডার্বি যদি পরে শিল্ডে হয় সেটা কিন্তু আইএফএ বলে দিয়েছে সন্ধ্যে সাতটা থেকে হবে। দুটো গ্রুপ হবে, একটা গ্রুপে ইস্ট বেঙ্গলকে রাখা হবে এবং আর একটা গ্রুপে মোহনবাগানকে রাখা হবে, যাতে করে দুটো গ্রুপেরই ব্যালেন্স থাকে। তারপরে ফাইনালে যদি দুটো টিম ওঠে তখন ডার্বি হবে, কারণ প্রতিটা গ্রুপ থেকে কিন্তু একটা করে টিমই উঠবে ফাইনাল। এবং কোনো লটারি করে বা ড্র করে কিন্তু গ্রুপ ভাগ করা হবে না, ডাইরেক্ট ফিক্সচার বানাবে আইএফএ, যাতে করে দুটো গ্রুপেরই ব্যালেন্স থাকে। এই হচ্ছে ব্যাপার। এরপরে বলি, হায়দ্রাবাদ এফসিও কিন্তু তাদের প্রি সিজন শুরু করে দিল। তারা এআইএফএফ কে জানিয়ে দিয়েছে যে তারা সুপার কাপে খেলবে। সুপার কাপে তো খেলবে ঠিক আছে, কিন্তু মজার বিষয় হলো তারা জানিয়েছে যে তারা as a Delhi based club হয়ে খেলবে সুপার কাপে। তো হায়দ্রাবাদ এফসি কিন্তু আর হায়দ্রাবাদ না, দিল্লির ক্লাব এবার থেকে। এটা কিন্তু তারা বলতে চেয়েছে যে তারা দিল্লির হয়ে খেলবে, মানে ক্যাপিটাল দিল্লির হয়ে খেলবে। দেখা যাক এখন এটা নিয়ে কি কথা হয়। এরপরে যদি আমরা একটু জামশেদপুরের কথা বলি, তো ইস্ট বেঙ্গলের ঘর ভেঙে জামশেদপুর মাদি তালাল আর মার্ক জোথানপুইয়াকে সাইন করে নিয়েছে, আমরা দেখেছি। তো জামশেদপুর এখন যাকে পারছে তাকে সাইন করাচ্ছে। খুব তাড়াতাড়ি কিন্তু জামশেদপুর কিন্তু নিজেদের ঘর গুছিয়ে নিচ্ছে। এবং এবার জামশেদপুরের নজরে পড়েছে সার্বিয়ান মিডফিল্ডার নিকোলা স্টোজানোভিচের দিকে। এই নিকোলা কিন্তু হাবাসের আন্ডারে ইন্টার কাশিতে খেলতো। তো শোনা যাচ্ছে হাবাসের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এই বিদেশি মিডফিল্ডারকে জামশেদপুর সাইন করাতে চলেছে। এরপরে যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো চারিদিকে একটা রব উঠেছে যে আইএসএল নিয়ে নাকি সঞ্জীব গোয়েঙ্কা ইন্টারেস্ট হারিয়েছে এবং মোহনবাগান নিয়েও নাকি আর সেরকম ইন্টারেস্ট নেই সঞ্জীব গোয়েঙ্কার। যেহেতু এফএসডিএল এর ইনভলভমেন্ট আইএসএল থেকে কমে যাচ্ছে, তাই সঞ্জীব গোয়েঙ্কা নাকি পিছিয়ে যাচ্ছে। কেউ কেউ আবার বলছে যে সঞ্জীব গোয়েঙ্কার যেহেতু আইপিএল এর টিম রয়েছে লখনউ সুপার জায়ান্ট, তাই একটা ইউপি ফ্যান বেসের চাহিদার জন্য সঞ্জীব গোয়েঙ্কা নাকি আইএসএল এ ইন্টার কাশিকে চাইছে। তো এইসব রিউমার কিন্তু এখন মার্কেটে উঠছে এবং এর কতটা সত্যি সেটা আমরা জানি না। তবে আমার মনে হয় এইসব ব্যাপারগুলো শুধুই রিউমার, এর কোনো সত্যতা নেই। তবে সঞ্জীব গোয়েঙ্কার বিরুদ্ধে মোহনবাগান ফ্যান বেসের বা মোহনবাগান জনতার একটা আক্রোশ দেখা যাচ্ছে যে কোনো দিন এটা বড় হতে পারে, এটা কিন্তু সত্যি। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো পুজোর ছুটি কাটিয়ে আবার ইস্ট বেঙ্গলে কিন্তু প্র্যাকটিস শুরু হয়ে গেছে। ইস্ট বেঙ্গল কিন্তু আবার প্র্যাকটিসে নেমে গেছে। রাজারহাটের সেন্টার অফ এক্সিলেন্সের মাঠে কিন্তু ইস্ট বেঙ্গলে এখন প্র্যাকটিস হচ্ছে। সেরকম খুব একটা কঠোর অনুশীলন এখন হচ্ছে না, সামান্য ফিটনেস ট্রেনিং হচ্ছে, ফ্রি হ্যান্ড হচ্ছে এবং ফান গেমস বা মজার অনুশীলন হচ্ছে এখন প্র্যাকটিসে। প্র্যাকটিস দেখে যা মনে হলো দুজনের চোট রয়েছে, প্রভাত লাকড়া আর রাম সাঙ্গার, কারণ তারা সাইড লাইনে কিন্তু প্র্যাকটিস করছিল। এছাড়া সাউল, সিবিএ এরা যে বেনারস ঘুরতে গেছিল, অনেকেই ভাবছেন তারা এখনো ফেরেনি। তো বন্ধুরা, এরা কিন্তু প্র্যাকটিসে ফিরে জয়েন করে গেছে। অস্কারকে দেখা গেছে কেভিন সিবিএর সঙ্গে বিশেষভাবে কথা বলতে, কারণ ডিফেন্সে কিন্তু এখন আনোয়ারকে পাওয়া যাবে না আইএফএ শিল্ডে। আনোয়ার ন্যাশনাল টিম ক্যাম্পে আছে, ডিফেন্সে হয়তো লাল চুংনুঙ্গাকে নিয়ে খেলতে হবে সিবিএ কে। সেইভাবে কোচ তার সঙ্গে কথা বলে রাখছে, কারণ লাল আর সিবিএর জুটি কিন্তু তৈরি করতে হবে ডিফেন্সে। এখন এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি স্ট্রাইকার হিরোশি ইবুসুকির কথা বলি, তো হিরোশির কলকাতায় এসে ইস্ট বেঙ্গলে জয়েন করার দিন কিন্তু ঠিক হয়ে গেল। হিরোশিকে নিয়ে এখন কিন্তু একটা বড় আপডেট আসছে যে কবে হিরোশি কলকাতায় আসবে। তো বন্ধুরা, আমাদের কাছে যা খবর, হিরোশির ভিসা কিন্তু অ্যাপ্রুভড হয়ে গেছে এবং আমাদের এখানে কোজাগরী লক্ষ্মী পুজো যেই দিন, সেই দিনের পরেই হিরোশি কলকাতায় আসছে। মানে ছয় তারিখের পরে কিন্তু তার ফ্লাইট বুক করা হবে। তো হয় ছয় তারিখের পরের দিন, নয়তো তার পরের দিন হিরোশি কিন্তু কলকাতায় আসছে। এতদিন আমরা হিরোশির বিভিন্ন পোস্টে দেখছিলাম যে সে লিখছিল ওয়েটিং ফর ভিসা, বা একা একাই সে কিন্তু প্র্যাকটিস করছিল, সেই সমস্ত ছবিও কিন্তু হিরোশি পোস্ট করেছিল। এবার কিন্তু সেই অপেক্ষা অবসান হচ্ছে, লক্ষ্মী পুজোর পরে কিন্তু হিরোশি ইবুসুকি কলকাতায় আসছে, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওতে এইটুকুই। সকলকে শুভ বিজয় জানিয়ে, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের ভালোবাসা জানিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আমি শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।